আসসালামু আলাইকুম দর্শক, সঠিক নিয়মে কিভাবে আপনার বাড়িতে সিলার এবং রং করবেন এই ভিডিওতে জেনে নিন। দর্শক, আপনারা ভাবতেছেন আমার বাড়ি চারটি রুম আছে, চারটি রুমের ভিতরে এবং বাইরে সিলার করতে কত টাকা খরচ হবে এবং মিস্ত্রির মজুরি কেমন আসবে। দর্শক, অনেকেই কমেন্ট করে থাকেন সিলার এবং রং করার আগে কি কি করণীয়, সিলার এবং রঙের ভিতরে কতটুক পানি মিক্স করব, রং এবং সিলারের দাম কত, এ টু জেড এই ভিডিওতে তুলে ধরছি। ভিডিওটি দর্শক কন্টিনিউ করুন, তাহলে আপনারা একই ভিডিওয় সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, যদি পুরো ভিডিওটি দেখতে চান তাহলে প্রথম কমেন্টে ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, যেয়ে দেখে আসতে পারেন।